আসসালামু আলাইকুম, ইফাত ব্লগস থেকে নতুন ব্লগ এবং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা মিরপুর 12 বাবুল্যান্ড। বাবুল্যান্ডের অনেকগুলো শাখা আছে। এই শাখাটা আমার কাছে একদমই নতুন ছিল, কারণ আমি মিরপুরে থাকি না। তো মিরপুর 12-র বাবুল্যান্ডটাতে আমি একবার পরিদর্শনের জন্য গেলাম। আমি বাড্ডা গিয়েছিলাম। বাড্ডা বাবুল্যান্ডটা আমার কাছে খুবই প্রিয় এবং গ্রিন রোডের বাবুল্যান্ডটাও আমার কাছে অসাধারণ লেগেছে। যাই হোক, আজকে কিছু সুন্দর সুন্দর কথা আপনাদের সাথে শেয়ার করব। আসলে তারা ভাবে আমরা হেরে গেছি, কিন্তু আসলে আমরা লড়াই করা বন্ধ করে দিয়েছি, কারণ লড়াই করার মানুষটাই আর নেই। তারা ভাবে আমরা ভেঙে পড়েছি, কিন্তু সত্যি হলো আমরা সব ব্যথা মানিয়ে নিতে শিখেছি, নিজেরাই নিজেদের ছায়া হয়ে বাঁচতে শিখেছি। তারা ভাবে আমরা ভুলে গেছি, কিন্তু আসলে আমরা শুধু স্মৃতির ভারে নুয়ে পড়েছি। আমাদের নীরবতাকে তারা শাস্তি মনে করে, কিন্তু কেউ দেখে না সেই নীরবতার গভীরে জমে থাকা আর্তনাদ। তারা যা দেখে তা শুধু বাইরের মুখোশ। কেউ বোঝে না আমরা কিভাবে প্রতিদিন জ্বলে পুড়ি, তবু নিজেকে ঠিক রাখি, আমরা বেঁচে আছি, কিন্তু ভেতরের সব কিছুই ধ্বংস হয়ে যায়। এটা একটা সুন্দর উক্তি মাহবুব সরকার সবুজের, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আমার ছেলেমেয়েরা খুবই খুশি হয় ইনডোর প্লেগ্রাউন্ডসে। আমি চেষ্টা করি ওদেরকে ছুটির দিনে ইনডোর প্লেগ্রাউন্ডসে নিয়ে যেতে, যদিও ইনডোর প্লেগ্রাউন্ডসে অনেক টাকা খরচ হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করে থাকি 6 মাসে অন্তত একবার ওদেরকে ইনডোর প্লেগ্রাউন্ডসে নিয়ে যাওয়ার। কারণ এখন ঢাকা শহরে বিনোদন কেন্দ্র বলতে শিশু পার্কটাও নাই। শিশু পার্কটা অনেক ভালো ছিল, কিন্তু শিশু পার্কে যাওয়া আসার অনেকটা কষ্টকর। আর তাছাড়া শিশু পার্কটা ভালো লাগতো, খুব ভালো লাগতো, কিন্তু সরকার শিশু পার্কটাকে কোনোভাবেই আর ঠিক করছে না। এটা আপনাদেরকে আমি অনুরোধ করছি, শিশু পার্ক নিয়ে আপনারা নতুন নতুন প্রতিবেদন লিখুন এবং সরকারি একটা শিশু পার্ক এবং বিনোদন কেন্দ্র তৈরি করার জন্য আপনারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্লেসে, বিভিন্ন নিউজে আপনারা এগুলা তুলে ধরুন। আমার মনে হয় একদিন আমরাই তৈরি করতে পারবো একটা সুন্দর শিশু পার্ক। যদি সবাই মিলে ঐক্যবদ্ধ হই, তাহলে শিশুদের জন্য একটা শিশু পার্ক এবং বিনোদন কেন্দ্র সরকারিভাবে এবং খুব কম খরচে আমরা ইনশাল্লাহ নিয়ে আসতে পারবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইফাত ব্লগসের পাশে থাকবেন। ইফাত ব্লগস আপনাদেরকে নতুন নতুন জিনিস দেখাবে এবং নতুন নতুন বিনোদন কেন্দ্র এবং বিভিন্ন জায়গায় ঘোরার কথা বলবেন। হ্যাঁ, এখানে আপনাদেরকে বাজেটের কথাটা বলে নিই। এখানে আমি গিয়েছিলাম একটা 50% ডিসকাউন্টে। 50% ডিসকাউন্ট মানে আমার একটা বেবির সাথে একটা বেবি ফ্রি ছিল, তাতে আমার মোটামুটি 633 টাকা লেগেছে, একটা গার্ডিয়ান আর দুইটা বেবি, একটা গার্ডিয়ান আর দুইটা বেবি আমার 633 টাকা লেগেছে। এটাতে একটা বেবি ফ্রি থাকার কারণে আমি একটু কমে পেয়েছি। তো এটা আমরা মাঝে মাঝে বাবুল্যান্ড থেকে পেয়ে যাই এই অফারটা।